2000-এর মধ্যে কংলকের রুম করে বৃষ্টিতে ভিজে ভিজে এই হোটেলের রিভিউগুলো করলাম। এদিকে একেবারে মেঘ। এটা হচ্ছে কংলকের রিসোর্ট। এই যে এটা, যারা কংলকে থাকতে চান তাদের এখানে আসতে হবে কিন্তু। এখন আমরা আছি হচ্ছে মেঘের রাজ্যে, চারিপাশে হচ্ছে মেঘ আর মেঘ। দেখেন দেখি রুমটা ভাই আমরা একটু এটা হচ্ছে ক্লাউড ক্যাসেল না, হোটেল ক্লাউড ক্যাসেল। এই যে আমি আর আমার বন্ধু আসছি, আর এই পাশে আরেকটা রুম আছে, দেখি এখানে ভাড়া কত করে নেয়। এটা ফুল হচ্ছে কংলকের, এটা কংলকের চূড়ায় hotel cloud castle, hotel cloud castle. এখন অফ সিজন তো মোটামুটি বলো 2000-এ দিবে। যে রুমটা দেখালাম কংলকের মধ্যে মোটামুটি অনেক ভালোই রুমটা, একেবারে নিরিবিলি। এখানে তো মোটামুটি লোকজন তেমন নাই, তো 2000-এর মধ্যে কংলকের রুম খারাপ না। ওইখানে 4 জন থেকে 6 জন থাকা যাবে। হোটেলে আর একটা রিসোর্ট দেখা যাচ্ছে, এটা হচ্ছে হিল কিং রিসোর্ট। রিসোর্টটা দেখি কেমন হয়। এই যে এটা হোটেল, এই যে এখানে ফুল ভিউ। এটা ডাবল বেড না? কেমন বড় ভাইয়া এটা? এই হচ্ছে কংলক পাহাড়। এখন কংলক পাহাড়ে এখানে একটা রিসোর্ট আছে, একেবারে ভিউ, ফুল ভিউ, মাজেক গুমেদ রিসোর্ট। দেখি এখানে কি অবস্থা। কংলক পাহাড়ে সবগুলো হোটেলই এইরকম ভিউ পাওয়া যাবে, আশেপাশে সব কিন্তু মেঘ। এই যে হোটেল। পাহাড়িদের পানির কতটা প্রয়োজন, এই যে বৃষ্টির পানি আসতেছে আর এটা এরা সংরক্ষণ করতেছে নিচে। এই যে এই পাশে কিন্তু পাহাড়িদের বাড়ি, আর উপরে কিছু কটেজ আছে। এখন সম্পূর্ণ মেঘের মধ্যে আছি, এদিকে একেবারে মেঘ। আর এটা হচ্ছে রক প্যারাডাইস, এই যে হোটেল রক প্যারাডাইস। হোটেলটা বেশ ভালো।
হোটেল রক প্যারাডাইসে আছি। হোটেল রক প্যারাডাইসটা কিন্তু বেশ সুন্দর এবং নিরিবিলি। এখানে কিছু রিসোর্ট আছে, নৌকা সিস্টেম, উপরে ওঠা নিষেধ, অন্যথায় 500 টাকা দিতে হবে। আসলে আমার বন্ধুরা সবাই চলে গেছে, আমি তারপরেও আপনাদের জন্য অনেক কষ্ট করে এই বৃষ্টিতে ভিজে ভিজে এই হোটেলের রিভিউগুলো করলাম। তো আপনারা সবাই দোয়া করবেন যাতে ভালো কিছু করতে পারি। দেখুন নামতেছি কংলাক থেকে। কংলাকের এই দৃশ্য সারা জীবন মনে থাকবে। হোটেল রক প্যারাডাইস বললে হচ্ছে 3000 টাকা। ওই নৌকা আলা ভিউ, ওইটা কাপল রুম, আর একটু হয়তো কমানো যাবে।
পাহাড়ের কাছে।
Meghpalli resort, Meghpalli, Meghpalli, Megh view.